Welcome to Tripura Info News Update.
In a proud moment for the fitness community, bodybuilder Rita Nag was felicitated by the Tripura Bodybuilder and Fitness Association at a special event held at the Agartala Press Club. The event celebrated her dedication and achievements in bodybuilding, inspiring many aspiring athletes. Speaking at the ceremony, Rita Nag expressed her gratitude and emphasized the importance of fitness and discipline.
আমার খুব ভালো লাগছে। tripura থেকে আমি ফার্স্ট tripura থেকে আমি ফার্স্ট আমি মেয়ে হিসেবে আমি বডি বিল্ডিংয়ে পার্টিসিপেট করেছি federation cup physique category and ওইখানে মানে কম্পিটিশনটা অনেকটা টাফ ছিল, তার মধ্যে আমি প্রথম হয়েছি।
Physics category.
তো এটা নিয়ে আমি অনেক গর্বিত। ত্রিপুরাকে আমি tripura র নামটা আমি উজ্জ্বল করতে পেরেছি। আর সামনেও আমি চেষ্টা করবো আরও আরও বেটার করতে।
কতজন ছিল আপনাদের participate?
Participant seven to eight,
Above seventeen.
above seven eight.
যখন আপনার নামটা ঘোষণা হলো কেমন লাগলো?
আমার ভীষণ ভীষণ, আমি তো এতটা এক্সাইটেড ছিলাম, মানে আমার নাম আসবে আমি ভাবতেও পারিনি। জাস্ট প্রথমে আমার মানে ফার্স্ট এসেছি আমি, এবং tripura র সাথে যখন tripura টা নিয়েছে, এটা আমি আরও বেশি গর্বিত যে হ্যাঁ, tripura র নামটা এসছে। সো আমি অনেক হ্যাপি ছিলাম ওই টাইমিংটাতে।
আগামী দিন।
আগামী দিনেও আমি আরও ভালো করব, আমি আমার বেস্ট দিয়ে যাব, অনেক স্ট্রাগল করব।
সকল সাংবাদিক ভাই বোনদের, যারা আপনারা আমাদের ডাকে আজকে সাড়া দিয়েছেন, আমরা অনেক গর্বের সাথে আজকে ঘোষণা করছি যে এবারে লখনৌতে আয়োজিত Indian body builders federation দ্বারা ফোরটিন ফেডারেশন কাপ, যা ভারতবর্ষের উন্নত মানের ন্যাশনাল বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপগুলোর মধ্যে একটা, তার মাঝে আমাদের tripura র রীতা নাগ ফিজিক্স ক্যাটাগরিতে below one fifty five participate করেছে, যেখানে ইন্টারন্যাশনাল লেভেলের ইন্টারন্যাশনাল অ্যাথলিটও ছিল, তাদের সঙ্গে কম্পিট করে সে tripura র প্রথম মেয়ে হিসাবে গোল্ড মেডেল নিয়ে এসছে আমাদের রাজ্যে। আমরা রাজ্যবাসী হিসেবেও, অ্যাসোসিয়েশনের কর্তৃপক্ষ হিসাবেও আমরা অনেক গর্বিত তার উপর। আগামী দিন আমরা চেষ্টা করব ওকে ইন্টারন্যাশনাল সিলেকশন ট্রায়ালের জন্য পাঠাতে, যদি সিলেকশন পেয়ে যায় আশা রাখছি আর খুব অল্প দিনের মধ্যে tripura র নাম আজকে রাজ্য থেকে বেরিয়ে জাতীয় স্তরে গেছে এবং জাতীয় স্তর থেকে আন্তর্জাতিক স্তরে সেটা যাবে। আর সেটা একটা এক্সাম্পল আমাদের কাছে আজকে রীতা। আমরা সেটা চেষ্টা করেছি বহু বছর যাবৎ tripura র মেয়েদের বের করা, এই ইন্ডাস্ট্রিতে, ফিটনেস ইন্ডাস্ট্রিতে খেলা, ওদেরকে এগিয়ে নিয়ে যাওয়া। সে tripura র মেয়ে হিসাবে যাওয়া মানেই আগামী দিনে ত্রিপুরার যে মেয়েরা এখনও হয়তো বিভিন্ন ব্যায়ামাগারে, জিমে গিয়ে তারা দীর্ঘদিন যাবৎ স্ট্রাগল করছে, কিন্তু বেরিয়ে আসার সুযোগ পাচ্ছে না বা সাহস করছে না, তো তাদের জন্য একটা বার্তা যে এটা আপনাদের সামনে এক্সাম্পল, কিছুই অসম্ভব না, আপনারা শুধু সাহস করুন। Tripura body builders and fitness association শুধুমাত্র খেলোয়াড়দের জন্য কাজ করে। আমরা আপনাদের নিয়ে যাব, আমরা আপনাদের এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা এও ঘোষণা দিয়ে রেখেছি, যদি কোনো কারোর আর্থিক কোনো অক্ষমতা থাকে সেক্ষেত্রে আমাদের অ্যাসোসিয়েশন যথেষ্ট ভূমিকা নেবে, জাতীয় স্তর হোক আন্তর্জাতিক স্তরে হোক। আমরা রীতা নাগকেও যতটা পারি চেষ্টা করেছি ওকে সাপোর্ট করতে, আগামী দিনও ওর পাশে থাকবো এবং আশা রাখছি ওর হাত ধরে আগামী দিন আন্তর্জাতিক স্তরে আমাদের ত্রিপুরার নাম পৌঁছবে, আমরা গর্ববোধ করতে পারবো। ধন্যবাদ।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.